আর বাকি কিছুক্ষণ, আর বাকি কিছুক্ষণ, ইতিমধ্যে হামজা বাহিনী মাঠে নেমে যাবে। আর কিছুক্ষণের ভিতরেই হামজা বাহিনী, বাঘ বাহিনী, যেটি ক্রিকেট থেকে অধপতন হয়ে ফুটবল ফেডারেশনে ঢুকে গেছে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনে ঢুকে গেছে, কি যে হামজা বাহিনী মাঠে খেলতে নামবে, হামজারা খেলতে নামবে আজগো। এই যে সিঙ্গাপুরের সাথে খেলতে নামবে, আর জিতবে কারা? একমাত্র মানে জেতার অধিকার কাগো? বাংলাদেশের। যাই হোক, হামজা বাহিনী আছে, যেখানে সোহেল রানার মতো প্লেয়ার আছে, যেখানে জামাল ভুঁইয়ার মতো প্লেয়ার আছে, যেখানে হামজার মতো প্লেয়ার আছে, সেখানে বাংলাদেশ জেতার একটা বিলাসিতা করতেই পারে। এটা একমাত্র বিলাসিতা ভোগ করতে বাংলাদেশই পারে। যাই হোক, আর কিছুক্ষণ বাকি আছে, আর কিছুক্ষণ পরেই বাংলাদেশ আর সিঙ্গাপুর বাহিনী খেলতে নামবে মাঠে। তাই আমরা এখন কি করা উচিত? বাংলাদেশে খেলা দেওয়া উচিত। আর ভাই, তোমরা গত ম্যাচে কিন্তু অনেক হট্টগোল করে ফেলাইছো। হট্টগোলটা কি? ওই যে গেট ভাঙ্গে ঢুকে গেছো। এখন বাংলাদেশে ধরো ফুটবল ফেডারেশনের সিট নাই, করবা কি? দুঃখজনক বিষয়। এখন মুখ করতে হবে কি? মোবাইলে দেখতে হবে, বড় বড় পর্দায় দেখতে হবে, বড় বড় টিভিতে দেখতে হবে, ঘরে বই দেখতে হবে, রাস্তা বই দেখতে হবে, অলিতে গলিতে দেখতে হবে, বাসর ঘরে বই টিভি দেখতে হবে, মানে কি বাংলাদেশে খেলা দেখতে হবে। বেটা ঘুমাইস না, আর ঘুমাইস না, ঘুমাইস না, ঘুমাইতে ঘুমাইতে চোখটারে ফুলাই এলাইছো, চেহারা দুইটা একাল আপেলের মতো করে এলাইছো। এত ঘুমাইয়ে কি হবে? এই সন্ধ্যাবেলা ঘুমাইয়ে কি হবে? সন্ধ্যার সময় হয়ে গেছে, ঘুমাই কি হবে? ঘুমো কেন? ওঠ বাবা, একটু ঘুমো কেন লাগবে। ওঠ ভাই ওঠ, আর ঘুমাইস না, আর ঘুমাইস না, একটু ওঠ, ঘুমে কোনে ওঠ। বাংলাদেশের খেলা আছে, আবার ক্রিকেটের ভাবিস না, ওই ফুটবল ফেডারেশনের খেলা আছে। এটা আমাদের একমাত্র এখন নতুনভাবে নতুন উন্মোচনায় খেলতে আছে ফুটবল ফেডারেশন। যদি আমরা এখন সাপোর্ট না করি তাহলে তো উৎস হারাই ফেলবে। ভাই ওঠ, আর ঘুমাইস না, ঘুমাইস না, ঘুমাইতে ঘুমাইতে চোখ দুইটারে ডগের চোখ বানাই ফেলাইছো, গাল দুইটারে এককাল হাতের চোখের মতো বানাই ফেলাইছো। যাই হোক, ও কথা না যায়, এককাল তোমার ডগের মতো চিনাই বাপু। ঘুমো কোন ওঠ বাপু, মাতারি নাই ফোলা নাই, সবাই খেলা দেখতে হবে আজকে। ফুটবল ফেডারেশনের খেলা মানে বাংলাদেশের খেলা, এ খেলা সবার দেখতে হবে, এই খেলা সবাইকে দেখতে হবে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন একমাত্র, একমাত্র আজকে পারবে। দেখ ফানে বাপু কেমনে সিঙ্গাপুরের সাথে বাংলাদেশ কপাত কপাত করে গোল দিয়ে জিততে যায়। এই যে হামজা, এই যে সোহেল রানা, এই যে জামাল ভুইয়া। যাই হোক, ও কথায় না যাই বাপু, ঘুমাইস না, আর ঘুমাইস না, ঘুমাইস না দাদু, দাদু ঘুমাইতে ঘুমাইতে চোখ দুইটারে ফুলাই ফেলাইছো। চোখ আর চোখ নয়, গাল আর গাল নাই, গাল হয়ে গেছে ডালিম। যাই হোক, তোমাদের গাল দেখতে দেখতে আমি বোরিং হয়ে গেছি বাপু। আজও কিন্তু হামজা বাহিনী, ওদিকে জামাল ভুইয়া, ওদিকে সোহেল রানা। বাপুরে বাপু, গত ম্যাচ তো দেখছো। যাই হোক, ও কথা না যাই যাই, তোমরা আর ঘুমাইও না, আর ঘুমাইও না। ঘুমাইতে ঘুমাইতে তো চোখ ফুলাইছো, কতবার কমু, এতবার উড়ান লাগে কিন্তু বারবার, আল্লাহর পুতেরা এত ঘুমাও কা? যাই হোক, ঘুমাও তোমার। যাই হোক, দিন শেষে কিন্তু বাংলাদেশের খেলাটা দেখিস। আজকে বাংলাদেশ অবশ্যই অবশ্যই মানে জয় হয়ে যাবে, জয় হয়ে যাবে। দেখ, বাংলাদেশ ক্রিকেটে রয়্যাল বেঙ্গল টাইগার কইতো, একটা রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি আছে, কিন্তু ফুটবল ফেডারেশনের আমি মনে করি যে লোগোটা একটা বাংলাদেশের বাঘের ছবি দেওয়া উচিত ছিল। এরা বাঘ রূপে ফিরে আইছে।
বাংলাদেশ ফুটবল ক্রিকেটের হাল ধরতে মনে হয় ফুটবল I পড়ছে। যে এখন কইতেছে খেলা প্রেমিকরা, যে যারা খেলাধুলা পছন্দ করে তাদের আনন্দ দেওয়ার জন্য একমাত্র ফুটবল ফেডারেশন চলে আইছে। যে ক্রিকেট ধুয়ে মুছে গেছে, তাতে কি হয়েছে, ফুটবল ফেডারেশন আছে। যাই ও কথা না ভাই, দাদু ওঠ, ঘুমুকে ওঠ, চেয়ার ল, চানাচুর ল, মুড়ি ল, বিস্কুট ল, লইয়ে ব, মোবাইলের সামনে রাখ, খেলা দেখ, খেলা দেখে আনন্দ ফুর্তি কর। যে তবুও ওই গার্লফ্রেন্ডের লগে কথা কওয়া লাগবে না, সন্ধ্যাবেলা গার্লফ্রেন্ডের লগে কথা কওয়া লাগবে না দাদু, গার্লফ্রেন্ডের লগে কথা কইলে ডিপ্রেশনে থাকবি। গার্লফ্রেন্ড থাকলেও আর ব্লক করে থুবি, খালি ওই এককালে 2 ঘন্টার জন্য ব্লক করে থুবি, 2 ঘন্টা পর গার্লফ্রেন্ডের ব্লকটা খুলবি, খুললে মেসেজ দিয়ে কবি, জান ডার্লিং আমি খুব ব্যস্ত ছিলাম, কাল মাইন্ড চেপে পড়েছিলাম, আমার আইডি ব্লক হয়েছিল, আমি তার জন্য আমি কি মানে আইডি আমার হ্যাক হয়ে গেছিলো, আমি কিছু করতে পারিনি, এই কই একটা সুতো মতো দিয়ে ধরে ফেলি। তবু বাংলাদেশে এই খেলাটা দেখিস বাপু, দেখিস খেলাটা দেখিস, আর ঘুমাইস না, ঘুমাইস না।